Neymar, যার নাম শুনলেই জেগে ওঠে কোটি ব্রাজিলিয়ানের হৃদস্পন্দন। দীর্ঘ ইনজুরির পর এবার মিলল সেই প্রতীক্ষার সুখবর। আনচেলত্তির পরিকল্পনায় Neymar আবারও আলো ছড়াতে চলেছেন ব্রাজিলের জার্সিতে। Neymar ভক্তদের জন্য এটি নিঃসন্দেহে এক বিরাট খবর। ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তির দলে নেইমারের অন্তর্ভুক্তির সূর্যটা যেন আরও উজ্জ্বল হয়ে উঠেছে। Ancelotti নেইমারের ফিটনেস এবং তার অদম্য দক্ষতা বিবেচনা করে তাকে এবার ফলস নাইন হিসেবে খেলানোর পরিকল্পনা করছেন। Neymar নিজেও সান্তোসের হয়ে আসন্ন ম্যাচে এই নতুন ভূমিকায় নামতে আগ্রহ প্রকাশ করেছেন এবং ক্লাব কোচও সেই সিদ্ধান্তে সমর্থন দিয়েছেন। ফলে নতুন এক অধ্যায়ের সূচনা হতে চলেছে নেইমারের ফুটবল জীবনে। ব্রাজিলিয়ান সমর্থকদের মনে এখন একটাই প্রশ্ন, কবে ফিরবেন তাদের প্রিয় তারকা? কেউ বলেন চোট, কেউ বলেন বয়স, আবার কেউ মনে করেন নতুন প্রজন্মের ভিড়ে হারিয়ে যাচ্ছেন পুরনো রাজপুত্র। কিন্তু আনচেলত্তি এই ধারণা ভুল প্রমাণ করলেন। এতদিন নীরব থাকা এই ইতালিয়ান কোচ অবশেষে মুখ খুলেছেন নেইমারকে নিয়ে। তিনি জানিয়েছেন, ব্রাজিলের পরিকল্পনা থেকে Neymar কখনোই বাদ পড়েননি, বরং ২০২৬ বিশ্বকাপকে সামনে রেখে তাকে নিয়ে বিশেষ পরিকল্পনা চলছে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে Ancelotti বলেন, Neymar সম্পর্কে আমাকে সবচেয়ে বেশি জিজ্ঞাসা করা হয়েছে। এটার স্বাভাবিক কারণ, সে ব্রাজিল ফুটবলের আইকন। আমরা সবাই চাই তার সেরাটা ফিটনেসে ফিরে আসুক। তিনি আরও বলেন, বর্তমান ফুটবলে শুধু প্রতিভা নয়, শারীরিকভাবে সুস্থ থাকা, উচ্চ তীব্রতায় খেলা খুবই গুরুত্বপূর্ণ। আমরা বিশ্বাস করি Neymar ফিটনেস ফিরে পেলে আবারও দলের সেরাটা দিতে পারবে। আনচেলত্তির ভাষায় নেইমারকে এবার আরও কেন্দ্রীয় পজিশনে দেখা যেতে পারে। তার মতে, আধুনিক ফুটবলে উইঙ্গারদের শুধু আক্রমণ নয়, রক্ষণীয় কাজ করতে হয়। কিন্তু ফলস নাইন হিসেবে খেললে নেইমারের রক্ষণ দায় কমবে এবং গোল করার সুযোগও বাড়বে। দীর্ঘ ইনজুরির পর প্রত্যাবর্তন সহজ নয়, কিন্তু নেইমারের মতো জাদুকরের জন্য অসম্ভবও নয়। একসময় বার্সেলোনা এবং পিএসজির মাঠে প্রতিটি পাস, ড্রিবল এবং হাসিতে যে জাদু দেখিয়েছিলেন, হয়তো আবারও সেই জাদু দেখা যেতে পারে বিশ্বকাপের মঞ্চে। আনচেলত্তির পরিকল্পনায় Neymar এখনও গুরুত্বপূর্ণ একটি নাম। এখন দলে না থাকাটা হয়তো সাময়িক বিরতি, তবে সমাপ্তি নয়। যদি ইনজুরি আর বাধা না হয়ে দাঁড়ায়, তবে ২০২৬ বিশ্বকাপে ব্রাজিলের জার্সিতে ফিরবে সেই পরিচিত হাসি, যার পেছনে লুকিয়ে আছে কোটি সমর্থকদের স্বপ্ন। নেইমারের অনুপস্থিতি শুধু মাঠেই নয়, ব্রাজিলিয়ান ফুটবলের আবেগেও এক শূন্যতা তৈরি করেছে। তবে আনচেলত্তির অভিজ্ঞতা আর নেইমারের জাদুর মেলবন্ধনই হয়তো ২০২৬ সালে ব্রাজিলকে আবারও বিশ্বকাপের স্বপ্ন ছুঁতে সাহায্য করবে।